কেন জানি মনে হচ্ছে কেউ আমায় ফলো করছে, কিন্তু কে আর আমায় বা কেন ফলো করবে? মনের ভুল ভেবে বাদ দিলাম। ইয়াসিনের বাসায় গিয়ে খাওয়া দাওয়া সেরে তন্নির জোড়াজুড়িতে উকে নিয়ে ঘুরতে বের হলাম। রিক্সা নিয়ে পুরো এলাকা ঘুরলাম। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই তন্নিকে বললাম, এখন সোজা বাসায় চলে যাবা, আর এমন পাগলামি কখনো করবা না। তন্নি বলে, হুম আচ্ছা, ওই আমি ফুচকা খাবো। মামা দাঁড়াও তো, রিক্সা দাঁড় করালাম। তন্নি বলল, মামাকে বিদায় করে দাও, আমরা হেঁটে যাব। আমি বললাম, এই সন্ধ্যায় হেঁটে যাওয়া ঠিক হবে না। তন্নি বলে, না আমি তোমার সাথেই হাঁটবো। আমি বললাম, আচ্ছা। তারপর ফুচকা খেলাম দুজনে। আধার ঘনিয়ে এসেছে। তন্নি আমার হাত জড়িয়ে ধরে হাঁটতে লাগলো। প্রিয় মানুষটা পাশে থাকলে মনে হয় পৃথিবীর সুখ নিজের কাছে। আমারও তেমনই লাগছিল, কিন্তু ওকে হারিয়ে ফেলার ভয় আমায় কুঁকড়ে ধরছে। সে কি আমার জন্য এতদিন অপেক্ষা করবে জানি না। ওকে ভালোবাসি, বেসে যাব। পেতে হবে এমন তো কোনো কথা নেই। এক নারীতে আসক্ত আমি। ঠকলে ঠকলাম, জিতলে জিতলাম, সবই ভাগ্য। তবে চেষ্টার কোনো কমতি রাখবো না। হঠাৎ কয়েকটা ছেলে আমাদের রাস্তা আটকে দাঁড়ালো। দেখেই বোঝা যাচ্ছে ওরা নেশাখোর। ছেলেগুলো বলতেছে, বন্ধু মালটা তো সেই রে। হ্যাঁ দোস্ত, সেই ফিগার। তন্নিকে উদ্দেশ্য করে আরও বাজে বাজে কথা বলতে লাগলো। রাগে আমার পুরো শরীর জ্বলে যাচ্ছে। ওদের দিকে এগুতে চাইলে তন্নি আমার হাত শক্ত করে ধরে বলল, চলো আমরা তাড়াতাড়ি চলে যাই, কোনো ঝামেলা চাই না আমি। কোনো মতে নিজেকে সামলে তন্নিকে নিয়ে চলে গেলাম। তন্নিকে বাসায় পৌঁছে দিয়ে আসি, পরে বুঝাবো তোদের। তন্নিকে বাসায় পৌঁছে দিয়ে নীরবকে কল দিলাম, দোস্ত আমার কয়েকজন ছেলেপুলে লাগবে, তাড়াতাড়ি আমতলায় পাঠা। নীরব বলল, কেন, ছেলেপুলে দিয়ে কি করবি, কোনো ঝামেলা হয়েছে? আমি আসি? আমি বললাম, না তোর আসতে হবে না, কয়েকজন ছেলেপুলে পাঠা, ইমার্জেন্সি। নীরব বলল, আচ্ছা তুই 5 মিনিট অপেক্ষা কর, ছেলেপুলে এসে যাবে। কিছুক্ষণ পর কয়েকটা ছেলে আসলো লাঠি সোঁটা নিয়ে। ওদের নিয়ে ওই নেশাখোরদের আড্ডায় গেলাম। উমা, এ কি, ওদের এই অবস্থা কে করলো? আগে থেকে ওদের কেউ 12টা বাজিয়ে দিয়ে গেছে, তাই আমরা চলে গেলাম। বাসায় আসলাম। বৃষ্টি ফোন দিয়েছিল, ভার্সিটির ব্যাপারে কিছু কথা বলল। এই মেয়েটাও হয়তো বুঝে গেছে তন্নি আর আমার মাঝে সে বিরক্তি হয়ে গেছে, তাই আমার সাথেও যোগাযোগ কমিয়ে দিছে। খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়ার চেষ্টা করলাম, কিন্তু তন্নির কথা মাথায় ঘুরপাক খাচ্ছে। এ যেন প্রথম দেখার অনুভূতির মতো আবেগময়। ওর কথা চিন্তা করতেও অনেক ভালো লাগা কাজ করছে। জানি না তাকে পাবো কি না, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাব। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম টেরই পেলাম না। ওদিকে তন্নির মনে প্রথম প্রেমের অনুভূতি। এর আগে কারো সাথেই প্রেম করা হয়নি বা কারো প্রেমেও পড়া হয়নি। তন্নির ঘুম আসছে না, তাই হাসানকে কল দিল। কয়েকবার দেওয়ার পরও রিসিভ করছে না। ঘুমিয়ে গেছে ভেবে সেও ঘুমিয়ে পড়ল।
সকালে উঠে আমি গোসল সেরে ইয়াসিনের বাসায় গেলাম। উহ, বলা হয়নি, এখন থেকে আমার রান্নাবান্না নিষেধ, কারণ সুমাইয়া সেখানে রান্না করবে। সামনে মাসে ওদের বাসার পাশে একটা রুম নিব। সকালে অফিসে যেতেই একটা দুঃসংবাদ পেলাম, আমার চাকরিটা চলে গেছে। কিন্তু কেন গেছে তা জানতে পারলাম না। আমি তো ছুটি নিয়েছিলাম। মনটা খারাপ হয়ে গেল। কি আর করা, কপালে যা আছে তাই হবে। যেহেতু অফিস নেই তাই ভার্সিটিতে গেলাম। বৃষ্টি অবাক হয়ে বলল, তুমি না রাতেও বললা অফিস আছে, আসবা না আজকে? আমি বললাম, হ্যাঁ বলেছিলাম, কিন্তু অফিসে যাইনি, তাই এখানে আসলাম। বৃষ্টি বলে, ও ভালোই করেছো। ক্লাসে মন বসছে না, কি করব ভাবতে লাগলাম। কাল থেকে নতুন একটা চাকরি খুঁজতে হবে, জানি না পেতে কতদিন লাগবে। বৃষ্টি আমার মন খারাপ দেখে জানতে চেয়েছিল, বলিনি কিছু। দুপুরে তন্নি ফোন দিল, কই তুমি? আমি অফিসের সামনে দাঁড়িয়ে আছি, বাইরে আসো। আমি বললাম, কিন্তু আমি তো অফিসে নেই, আমি ক্লাসে। তন্নি বলে, কি, তুমি অফিসে আসবা বলে বৃষ্টির সাথে দেখা করতে গেছো? হায় আল্লাহ, এই মেয়েকে এখন কেমনে বুঝাই। তন্নি বলে, তুমি এক্ষুনি বাইরে আসো, আমি ভার্সিটির সামনে আসতেছি। কিছুক্ষণ পর তন্নি আবার ফোন দিল, বলল, আমি বাইরে দাঁড়িয়ে আছি, এক্ষুনি আসো, না হলে আমি ভিতরে চলে আসবো। আমি বললাম, আচ্ছা আসতেছি। বৃষ্টিকে না বলেই চলে এলাম। বাহিরে এসে দেখি তন্নি নীল শাড়িটা পরে দাঁড়িয়ে আছে। আমি বললাম, বাহ মাশাল্লাহ, খুব সুন্দর লাগতেছে তো তোমায়। তন্নি বলে, হ্যাঁ সুন্দর লাগলে তো আমাকেই দেখতে যেতা, বৃষ্টিকে দেখতে কি আর আসতা? আমি বললাম, আরে না, তেমন কিছু না, আজ একটু দরকার ছিল তো তাই আসা। তন্নি বলে, আমাকে জানাওনি কেন? আমি আরও কতক্ষণ ধরে অফিসের সামনে অপেক্ষা করছিলাম তোমার জন্য। আমি বললাম, আচ্ছা বাবা সরি। তন্নি বলে, না সরি বললে হবে না। আমি বললাম, তাহলে কি করতে হবে ম্যাম? তন্নি বলে, এখন আমায় নিয়ে ঘুরতে যাবা, আমায় আইসক্রিম ফুচকা খাওয়াবা। আমি বললাম, আচ্ছা চলো। বলতেই ও আমার হাত জড়িয়ে ধরে বলল, চলো। আমি বললাম, আরে আরে মানুষজন দেখছে তো। ও বলে, দেখুক তাতে আমাদের কি। আমি বললাম, তোমায় নিয়ে আর পারা যায় না। তারপর দুজনে ফুচকা আইসক্রিম খেলাম। ওর সাথে সময়টা খুব ভালোই কাটলো। মন খারাপ কখন যে চলে গেল বুঝতেই পারিনি। তন্নিকে রিকশায় তুলে দিলাম বাসায় যাওয়ার জন্য। আমি একটা চায়ের দোকানে বসে একটা সিগারেট ধরিয়ে ভাবতে লাগলাম কিভাবে কি করব। হঠাৎই বৃষ্টির ফোন আসলো, কি খবর, কোথায় তুমি? আমি বললাম, আমি তো চলে আসছি। বৃষ্টি বলে, ও বলেও গেল না। আমি বললাম, আসলে জরুরি প্রয়োজন ছিল তো তাই। বৃষ্টি বলে, হ্যাঁ তোমার জরুরি দরকার ছিল তন্নি, সেটা তো আমি দেখলামই। তারপর কিছু কথা বলে বাসার দিকে আসলাম। আমার রুমের সামনে এসে দেখি অনেকগুলো লোকজন দাঁড়িয়ে আছে। একটু অবাকই হলাম, এমনটা হওয়ার কথা না। আমার বাসায় এত লোকজন কি জন্য আসবে? সবচেয়ে অবাক করা বিষয়, এদের কাউকেই আমি চিনি না, তাহলে ওরা এখানে কি করে? আচ্ছা, কারো কিছু হয়ে গেল না তো? কিন্তু কার কি হবে? ইয়াসিন তো অফিসে, আর ওরা এখানে আসারও কথা না।
ও, পাশের রুমে একটা বৃদ্ধা ছিল, ওনার কি কিছু হয়েছে? ইস, উনি খুব ভালো মানুষ ছিল। এসব ভাবতে ভাবতে ভিতরে ঢুকে দেখি না, লোকজনগুলো আমার রুমের সামনেই জটলা পাকিয়ে দাঁড়িয়ে আছে। বৃদ্ধা মহিলাটাও সেই জটলায়। আমার রুমের তালাটা ভাঙ্গা, আবার দেখি বাড়িওয়ালাও সেখানে। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে চাচা, এখানে এত লোকজন কেন? আর আমার রুমের তালাটা কে ভাঙলো? চাচা বলল, ভিতরে গিয়ে দেখো। উৎসাহী মনে ভেতরে গিয়ে দেখলাম চৌধুরী সাহেব, মানে তন্নির বাবা। কিন্তু উনি এখানে কি করে? আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? উনি একটা পৈশাচিক হাসি দিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম, এসে গেছ? আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমি বললাম, আমার জন্য? কিন্তু কেন আঙ্কেল? উনি বলল, অস্থির হচ্ছ কেন, বলছি তো। এই তোমরা সবাই বাইরে যাও। তারপর উনি বলতে লাগলেন, কি মিস্টার ফকিন্নি, ছেঁড়া খেতায় শুয়ে চাঁদ দেখতেছো ভালো কথা, কিন্তু চাঁদে যাওয়ার চেষ্টা করছো কেন? আমি বললাম, আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না, একটু খোলসা করে বলুন। উনি বললে, তন্নির সাথে তোমার সম্পর্ক কিসের? আমি বললাম, সেটা আপনি তন্নিকেই জিজ্ঞেস করতে পারতেন, কষ্ট করে এই পর্যন্ত আসার তো দরকার ছিল না। উনি বলল, দেখো, তুমি আমাদের অনেক উপকার করেছো, এই জন্য তোমার ক্ষতি চাই না, তাই তোমার সাথে কথা বলে সব ঠিকঠাক করতে চাই। আমি বললাম, যেমন? উনি বলল, বলো তোমার কি চাই, টাকা পয়সা, জমি নাকি বাড়ি? আমি বললাম, কিন্তু কি জন্য? উনি বলল, আমার মেয়ের থেকে দূরে সরে যাওয়ার জন্য। আমি বললাম, আপনি ভুল করছেন, আমি আপনার মেয়ের থেকে দূরেই আছি, কিন্তু আপনার মেয়েই আমার কাছে আসছে। উনি বলল, সে আমি জানি, কিন্তু দেখো আবেগ দিয়ে জীবন চলে না, তোমার কিছুই নেই, আমার মেয়েকে তুমি কি করে রাখবে? আমি বললাম, সেই প্রশ্নটা আমিও করেছিলাম আপনার মেয়েকে, তার জবাব ছিল আমার কোনো কিছুরই প্রয়োজন নেই। উনি বলল, দেখো, অভাব যখন দরজায় আসে ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়, তাই তুমি আমার মেয়েকে ভুলে যাও। আমি বললাম, সরি আঙ্কেল, এতটাও কমজোর নয় আমার ভালোবাসা। উনি বলল, তুমি কি আমার সাথে পাঙ্গা নিতে চাচ্ছ? ভুলে যেও না, আমার এক ইশারায় তোমার লাশ পড়ে যাবে। আমি বললাম, সে আমি জানি, কিন্তু আমি তন্নিকে বলতে পারবো না। তার চেয়ে ভালো হবে আপনি এই কথাগুলো গিয়ে তন্নিকে বুঝান। সে যদি আমার থেকে দূরে থাকতে চায় তাহলে আমি কখনোই তার কাছে যাব না। এটা ঠিক, আমি তাকে ভুলতে পারবো না, কারণ আমি তাকে ওয়াদা দিয়েছি। উনি বলল, এটাই তোমার শেষ কথা? আমি বললাম, হ্যাঁ এটাই। উনি বলল, মিস্টার হাসান, তুমি কি ভাবছো চৌধুরী সাহেব নিরুপায় হয়ে তোমার কাছে এসেছে? এমনটা ভাবলে ভুল ভাবছো। তুমি আমার অনেক উপকার করেছো, তাই জন্য এখনও তোমার সাথে ভালো ব্যবহারটুকু করলাম। তুমি আমায় রাগিও না। নেক্সট টাইম যদি তন্নির সাথে তোমায় দেখি তাহলে তোমার চাকরির মতো তোমাকেও দুনিয়া থেকে গুম করে দিব।
আমি বললাম, ও তাহলে আপনি সেই মহান লোক যার কারণে আমার চাকরিটা চলে গেছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তারপর আমায় ওয়ার্নিং দিয়ে চলে গেল। আমি জানি না এখন আমি ঠিক কী করব। মাথায় কিছুই ঢুকছে না। এখন কি আমার তন্নিকে ভুলে যাওয়া উচিত? না, কি স্বার্থপরের মতো কথা বলছি, এমনটা কি করে হয়? আমি তো ওকে ভালোবাসি, ওর কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ, আমি আমার প্রতিশ্রুতি কোনোভাবেই ভাঙতে পারবো না। এখন বাকিটা আল্লাহ ভরসা। তখনই তন্নির ফোন। হাই জানেমান, কি করো? আমি বললাম, কিসের জানেমান, ফোন রাখো। তন্নি বলে, বাহ, এত রাগ উঠছে কেন? আমি নিজেই ফোনটা কেটে দিলাম। নিজের প্রতি রাগ হচ্ছে, কেন যে আমি ওর মায়া জড়ালাম। চৌধুরী সাহেব বাসায় গিয়ে সবাইকে জানিয়ে দিল তন্নির বিয়ে ঠিক করে ফেলেছে। তন্নি বলে, বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছো মানে কি? তন্নির বাবা বলে, বিয়ে ঠিক করে ফেলেছি মানে ঠিক করে ফেলেছি, সামনের সপ্তাহে ছেলে দেশে আসবে, তখন বিয়ের সময় তারিখ সব ঠিক করে ফেলবো। তন্নি বলে, আমার বিয়ে অথচ আমি জানি না। বাবা বলে, তোমাকে জানাতে হবে কেন? তন্নি বলে, আমি এখন বিয়ে করতে পারবো না। বাবা বলে, কেন? তন্নি বলে, কারণ আমি একজনকে ভালোবাসি আর তার জন্য 3 বছর অপেক্ষা করব। সে সেটেল হলে তাকে বিয়ে করব। বাবা বলে, কে সে? তন্নি বলে, হাসান। বাবা বলে, ওই ফকিন্নিটার কথা বলছিস? তন্নি বলে, বাবা সে গরিব হতে পারে, কিন্তু ভুলে যেও না তোমার আর আমার জীবন সে বাঁচিয়েছে। বাবা বলে, জীবনে বাঁচতে হলে টাকার প্রয়োজন আছে, ভালোবাসা দিয়ে জীবন চলে না। তন্নি বলে, আমার কোনো কিছুর দরকার নেই, আমি ওকে ছাড়া বাঁচবো না। বাবা বলে, তাহলে ওকেই আগে দুনিয়া ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। এই ওকে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে রাখো, যতদিন না ওরা দেশে আসছে ততদিন এই চার দেয়ালের মাঝে বন্দি থাকবে, আর দেশে আসার পর বিয়ে দিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিব। তন্নিকে তার বাবা রুমে আটকে দিয়েছে, তার ফোনটাও নিয়ে নিয়েছে। পাগলের মতো কান্না করলো চৌধুরী সাহেবের মন গলেনি। দুদিন পার হয়ে গেল। এদিকে আমি ভাবলাম ওই দিন রাগে কথা বলেছিলাম বলে সে আমার সাথে আর কন্ট্যাক্ট করেনি। যাক ভালোই হয়েছে, সে কতটুকু ভালোবাসে তা জানা হয়ে গেল। আমিও আর খোঁজ নেইনি। এই দুদিন চাকরির জন্য অনেক ঘুরেছি, কিন্তু আমার চেহারা দেখার পর গেটের বাইরে থেকে তাড়িয়ে দিচ্ছে। ব্যাপারটা ঠিক বুঝলাম না, আমার চেহারাতে কি হলো যে চেহারা দেখার পরে ঢুকতে দিচ্ছে না। দারোয়ানকে জিজ্ঞেস করলে সে একটা ছবির দিকে ইশারা দেয়। আরে এটা তো আমার ছবি, এতে বড় করে লেখা এই ব্যক্তির প্রবেশ নিষেধ। বুঝে গেলাম বৃথা চেষ্টা করে লাভ নেই, আর কোনো অফিসে চাকরি হবে না, কারণ সব চৌধুরী সাহেবের চাল। আবারও রিক্সা নিয়ে বের হতে হলো, জীবন তো চালাতে হবে। ফোন বেজে উঠল, অচেনা নাম্বার থেকে ফোন আসলো। হ্যালো, উপাস থেকে কান্না মিশ্রিত কণ্ঠ। বুঝতে বাকি রইল না এটা তন্নি। বললাম, কাঁদছো কেন, কি হয়েছে?
তন্নি বলে, বাবা আমায় ঘরে বন্দি করে রাখছে, আমার ফোনও নিয়ে গেছে, এটা বুয়ার ফোন। আর বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, কাল আমার বিয়ে। আমি বললাম, সে তো ভালো কথা, বিয়ে করে নাও। তন্নি বলে, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। আমি বললাম, তন্নি পাগলামো করো না, আমি তোমাকে কিছুই দিতে পারবো না, আমার কিছু নেই, আমি আবারও রিক্সাওয়ালা হয়ে গেছি। তন্নি বলে, আমি কিচ্ছু জানি না, তুমি যদি কাল এসে আমায় না নিয়ে যাও তাহলে এই বাসা থেকে আমার লাশ বের হবে। আমি বললাম, তন্নি পাগলামো করো না। ফোনে কথা বলতে বলতে কখন যে রাস্তার মাঝখানে চলে আসলাম খেয়ালই নেই। সামনে থেকে আসা একটা মিনি প্রাইভেট কারের ধাক্কায় ছিটকে গেলাম। যখন চোখ খুললাম তখন নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করলাম। নার্সকে কিছু জিজ্ঞেস করতেই সে বলল, 3 দিন পর নাকি আমার হুঁশ এসেছে। তাহলে তন্নির কি বিয়ে হয়ে গেছে নাকি উল্টোপাল্টা কিছু করে ফেলেছে? না, আমাকে এখনই জানতে হবে। বেড থেকে ওঠার চেষ্টা করলাম কিন্তু পারলাম না, কারণ শরীর জুড়ে কী সব তার লাগিয়ে রাখছে আর ডান পা পুরোটা জুড়ে ব্যান্ডেজ। হুঁশ আসার খবর শুনে ইয়াসিন, নীরব, সুমাইয়া ওরা দৌড়ে আসলো, সাথে আরেকজন। তাকে দেখে আমার চোখ কপালে। চোখ খুলতে এই মানুষটা কেন সামনে ভেবে পাচ্ছি না। এই মানুষটা তো আমার এই অবস্থা দেখে খুশি হওয়ার কথা না। ওনার চোখে আমার হুঁশ আসা দেখে তৃপ্তির হাসি। বুঝলাম না এই চৌধুরী সাহেবের আবার কি হলো। আমি ওনাকে বললাম, আপনি এখানে কি করছেন? আপনি এক্ষুনি এখান থেকে চলে যান। উনি বললেন, বাবা আসলে। আমি বললাম, আপনার কোনো কথাই আমি শুনতে চাই না, আপনি এক্ষুনি এখান থেকে চলে যান। তখন ডাক্তার বললেন, মিস্টার হাসান আপনি শান্ত হন, আপনার এখন বিশ্রামের প্রয়োজন। আমি বললাম, আপনি ওনাকে এখান থেকে চলে যেতে বলুন, না হলে আমি শান্ত থাকতে পারবো না। ডাক্তার ওনাকে বললেন, স্যার দয়া করে আপনি এখন বাইরে চলে যান, রুগী এখনও বিপদমুক্ত নয়, এভাবে রাগান্বিত করলে যে কোনো সময় বড় ক্ষতি হয়ে যেতে পারে, আর একজন চিকিৎসক হিসাবে আমি এটা কখনোই চাইব না, প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন। চৌধুরী সাহেব বের হয়ে গেলেন, কিন্তু একটা বিষয় বুঝতেছি না, ওনাকে এতটা চিন্তিত দেখাচ্ছে কেন? ইয়াসিন বলল, দোস্ত এখন কেমন লাগছে? আমি বললাম, একটু ভালো। চৌধুরী সাহেব এখানে কেন এসেছিল রে? ইয়াসিন বলে, বাদ দে এসব। আমি বললাম, বাদ দিব কেন, আর ওনাকে এতটা টেনশনে দেখাচ্ছিল কেন? ইয়াসিন বলল, আসলে তন্নির। আমি বললাম, কি হয়েছে তন্নির? ইয়াসিন বলে, তুই আগে সুস্থ হয়ে নে, পরে বলবো। আমি বললাম, তোরে এখন বলতে বলছি বল। ও বলে, তেমন কিছু না। আমি বললাম, তেমন কিছু না হলে তাহলে বলছিস না কেন? প্লিজ ভাই বল ওর কি হয়েছে। ইয়াসিন বলল, তন্নি বিয়ের দিন বিষ পান করেছিল। কি বলতেছিস তুই এসব? তন্নি কখনো এমন করতে পারে না। দোস্ত শান্ত হ, ঠিক আছে এখনো। আমি জিজ্ঞেস করলাম, ঠিক আছে তাহলে চৌধুরী সাহেব এখানে কেন এসেছিল? ইয়াসিন বলে, আসলে বিষপানের পর ওকে হাসপাতালে নেওয়া হয়, সেখানে বিষ বের করে, কিন্তু। আমি বললাম, কিন্তু কি? ইয়াসিন বলল, ওর হুঁশ আসার পর থেকেই শুধু তোকেই দেখতে চাইছে। পরে ডাক্তার ঘুমের ইঞ্জেকশন দিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখেছে। ডাক্তার বলেছে আবার হুঁশ আসলে যদি তুই ওর সামনে না থাকিস তাহলে ওকে সামলানো কঠিন হয়ে যাবে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে।
আমি বললাম, এত কিছু হয়ে গেল আর আমাকে কিছুই জানালি না। ও বলল, তোরও তো হুঁশ আসছে মাত্র। আমি বললাম, তন্নি এখন কোন হাসপাতালে আছে বল, আমি এক্ষুনি যাব। ও বলল, এই হাসপাতালেরই পাঁচতলায় আছে। প্রিয় মানুষটার বিপদ শুনে নিজেকে সামলে রাখতে পারছি না, যেন মাথায় আকাশ ভেঙে পড়ছে। উঠে বসার বৃথা চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইয়াসিন বলে, দোস্ত তুই এখন সুস্থ না, তুই সুস্থ হলে পরে নিয়ে যাব। আমি বললাম, তুই সুস্থ হওয়ার অপেক্ষা করছিস? আরে ওই মেয়েটার এই অবস্থা শুধুমাত্র আমার জন্যই। ওর কিছু হয়ে গেলে আমি কি করে বাঁচবো একবার ভেবে দেখেছিস? ইয়াসিন বলে, আচ্ছা তুই শুয়ে থাক, আমি নিয়ে যাচ্ছি। ইয়াসিন ডাক্তারকে অনুরোধ করে মানিয়ে আমাকে হুইল চেয়ারে বসে নিয়ে যেতে লাগলো। এই লিফটটা কেন এত কম গতিতে চলছে? মনে হচ্ছে একটা দৌড় দিয়ে তন্নির কাছে চলে যাই। তন্নিকে আইসিইউতে রাখা হয়েছে। চৌধুরী সাহেব আমাকে দেখেই হাউমাউ করে কেঁদে দিল, বলল, বাবা আমায় মাফ করে দাও। আমি বললাম, আপনি কেন মাফ চাচ্ছেন? মাফ তো আমি চাইব, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করেছি। তখনই নার্স এসে বলল, স্যার পেশেন্টের হুঁশ এসেছে, আবারও পাগলামি করছে। আমি বললাম, আঙ্কেল আমায় ভিতরে নিয়ে চলেন। ভেতরে যেতেই তন্নির এই অবস্থা দেখে বুকটা কেঁপে উঠল। তন্নির কাছে যেতেই ও উঠে আমায় জড়িয়ে ধরলো আর বলল, কই ছিলে তুমি? কেন আমাকে দেখতে আসোনি? আর তোমার শরীরে এত ব্যান্ডেজ কেন? কি হয়েছে তোমার? এত প্রশ্ন একসাথে কখন উত্তর দেব? ডাক্তার বলল, পেশেন্টকে একা রেখে আপনারা বের হয়ে যান। আমাকে দেখিয়ে তন্নি বলল, না, ও এখানেই থাকবে। ডাক্তার বলল, সেও তো অসুস্থ, তারও তো চিকিৎসা করাতে হবে। তন্নি বলে, এখানেই চিকিৎসা করুন। ডাক্তার বলে, এখানে কি করে সম্ভব? তন্নি বলে, তাহলে আমি ওর সাথে চলে যাব। ডাক্তার বলে, কিন্তু আপনি তো সুস্থ নন। তখন তন্নির বাবা বললেন, ডাক্তার সাহেব ওকেও এখানে রেখে চিকিৎসা করানো যায় না? ডাক্তার বলে, যায়, কিন্তু। আঙ্কেল বললেন, কোনো কিন্তু নয়, আপনি টাকা পয়সা নিয়ে চিন্তা করবেন না। ডাক্তার বলে, আচ্ছা আপনারা এখন একটু বাইরে যান। তন্নির পাশে আরেকটা বেড এনে দেওয়া হলো। আমার শরীরে স্যালাইন চলতেছে। তন্নি আমাকে বলে, হাসান তোমার এমন অবস্থা কি করে হলো? আমি সব খুলে বললাম। তন্নি বলে, দেখে শুনে চলতে পারো না, যদি কিছু হয়ে যেত? আমি বললাম, আমার কিছু হয়ে যেত? আপনি এমন করলেন কেন? আপনার কিছু হয়ে গেলে তা আমি এমনিতেই মরে যেতাম। তন্নি ওর বেড থেকে আমার বেডে চলে আসলো। আমি বললাম, আরে আরে কি পাগলামো করছো তুমি? তন্নি বলে, তুমি চুপ থাকো তো। তারপর আমার পাশে এসে শুয়ে আমার মাথায় হাত বোলাতে লাগলো আর বলল, অনেক কষ্ট হচ্ছে তাই না? আমি বললাম, না, এখন তুমি পাশে আছো তাই সব কষ্ট চলে গেছে। তন্নি বলে, উমা তাই, এই নাও উমা। আমি বললাম, এই এটা কি হলো? তন্নি বলে, এখন কষ্ট আরও কমে যাবে। এই দেখছো ডাক্তার কত ভালো, আমাদের রোমান্স করার সুযোগ দিয়ে গেছে। আমি বললাম, এখন তুমি দূরেই থাকো, আর আমাদের মাঝে এসব সম্ভব না।
তন্নি বলে, কেন? আমি বললাম, কারণ তুমি বড় লোকের মেয়ে। তন্নি বলে, আমি আমার বাবার সব ছেড়ে দিয়ে তোমার কাছে চলে আসব। আমি বললাম, তা কি করে হয় বলো, তোমার বাবার ভালোবাসার কাছে আমাদের ভালোবাসা কিছুই না। তন্নি বলে, তাহলে তো আমার মরে যাওয়াই ভালো ছিল। আমি বললাম, চুপ, এমন কথা আর মুখে আনবা না। তন্নির বাবা ভিতরে ঢুকতে চেয়েছিল, কিন্তু আমাদের দুজনকে একই বেডে দেখে আবার চলে গেল। তন্নির মা জিজ্ঞেস করে, কি হলো, চলে আসলে কেন? আঙ্কেল বলে, না মানে এমনি। আচ্ছা তোমায় একটা কথা বলি। আন্টি বলে, হ্যাঁ বলো। আঙ্কেল বললে, হাসান আর তন্নির বিয়ে দিলে কেমন হয়? আন্টি বললেন, আমি তো তোমায় আগেই বলেছি, হাসানের হয়তো টাকা পয়সা নেই, কিন্তু সুন্দর চরিত্র আর সত্যনিষ্ঠ একজন মানুষ। আঙ্কেল বলেন, কিন্তু ওর যে কিছুই নেই। আন্টি বললেন, না থাক, আমাদের তো একটাই সন্তান, আমাদের না থাকাকালে সব কিছু তো ওদেরই হবে। আর এটা ভুলে যেও না, এই ঢাকা শহরে আমরা যখন এসেছিলাম তখন তোমার পকেটে 50 টাকা ছিল। আঙ্কেল বললেন, হ্যাঁ আচ্ছা, আগে ওরা সুস্থ হোক। এক সপ্তাহ পরে তন্নি একদম সুস্থ। হাসানের ডান পা ভেঙে গেছে, সেটাতে প্লাস্টার করা, তাই এখনও হাসপাতালে রয়ে গেছে তার সাথে তন্নি। আঙ্কেল তন্নিকে বললেন, মা তুমি একটু বাইরে যাও, আমি হাসানের সাথে কিছু কথা বলবো। তারপর আঙ্কেল বলল, দেখো বাবা, আমার মেয়ে তোমায় পাগলের মতো ভালোবাসে, আর তুমিও বাসো। আমি চাই না তোমাদের আলাদা করতে। তোমার পরিবারের কেউ যদি থাকে তাহলে বলো, আমি কথা বলবো। আমি বললাম, সরি আঙ্কেল, আমার পরিবারে আমি ছাড়া আর কেউ নেই। আঙ্কেল বললেন, তাহলে তো আরও ভালো, বিয়ের পর আমার মেয়ে আমার বাড়িতেই থেকে যাবে। আমি বললাম, আঙ্কেল বিয়েতে আমি এখনও রাজি হইনি, আমার কিছু শর্ত আছে। আঙ্কেল বললেন, কি শর্ত? আমি বললাম, প্রথমত আমি ঘরজামাই থাকতে চাই না, আমি আপনার ব্যবসা দেখতেও পারবো না। আঙ্কেল বললেন, কি বলছো এসব? আমি বললাম, হ্যাঁ যা সত্যি তাই বলছি, আমি আমার নিজ যোগ্যতায় থাকতে চাই। আঙ্কেল বললেন, তুমি কি আমার মেয়েকে আমার কাছ থেকে আলাদা করতে চাও? আমি বললাম, এটা কখনোই নয়, আপনাদের যখন খুশি আমার বাসায় আসবেন, আপনার মেয়েকে আপনার বাসায় নিয়ে যাবেন, কিন্তু যতদিন আমি নিজে প্রতিষ্ঠিত না হচ্ছি ততদিন আমি আপনার বাসায় যাব না। আঙ্কেল বললেন, আচ্ছা তাহলে এক মাস পরে ধুমধাম করে মেয়েকে তোমার হাতে তুলে দিব। আমি বললাম, না, আমি চাই না ধুমধাম হোক, এতে আপনার সম্মানহানি হবে, লোকে বলবে ধুমধামে একটা বেকার ছেলের হাতে মেয়ে তুলে দিচ্ছেন। আমি চাই কাজী এনে বিয়ে পড়িয়ে দেবেন। আঙ্কেল বললেন, আচ্ছা তুমি সুস্থ হও আগে। তখন তন্নি এসে বলে, সুস্থ হওয়ার কি আছে, সামনে শুক্রবার বিয়ে, এটাই ফাইনাল। কি আজব মেয়ে রে বাবা, এ তো দেখি বিয়ের জন্য দেওয়ানা হয়ে আছে। চৌধুরী সাহেব মুচকি এসে বললেন, সেটাই হবে। আমি তন্নিকে বললাম, এত নির্লজ্জ কেন তুমি? আমার পা ভাঙ্গা আর তুমি বিয়ে নিয়ে আসো? তন্নি বলে, হ্যাঁ আমি নির্লজ্জ, বাবা যাতে ওনার মত আবার পরিবর্তন করতে না পারে আর আপনার ভাঙ্গা পায়ের সেবা করতে পারি, তাই বিয়ের জন্য পাগলামি করছি, বুঝলেন? আমি বললাম, হুম, বউ আমার ভালোই বোঝে। বিয়ের সব দায়িত্ব পড়ল বৃষ্টি, ইয়াসিন, সুমাইয়ার ওপরে, তবে আমার উপরে কবুল বলা ছাড়া আর কোনো দায়িত্বই নেই।